তো আমার ক্যামেরাম্যানকে বলবো, এই যে আমরা একটি দেখুন একটি পোকা পেয়েছি, এটি অনেক সুস্বাদু, অনেক প্রোটিনে ভরা। আমি জানি না এটি খেতে কেমন লাগবে। এখানে অনেক প্রোটিন আছে এবং এই প্রোটিন আমাকে আজকে রাতে এখানে বাঁচিয়ে রাখবে। আপনারা বন্ধু দেখতে পাচ্ছেন চারদিক ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে এবং আমি এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা। আমি কি খাবো রাত্রি আমার সেটা জানা নেই। এই যে বন্ধুরা, আমি আরেকটি পোকা পেয়েছি, একটু ক্যামেরাম্যানকে বলবো আরো কাছে আসার জন্য। এই যে এই যে এই যে আমি আরেকটি পোকা পেয়েছি বন্ধুরা, এটা খুবই টেস্টি। এবং এটি এই যে আরেকটি পোকা, আপনি একটু ক্যামেরাম্যান আপনি এখানে একটু আসুন। এই যে দেখুন আরেকটি পোকা পেয়েছি বন্ধুরা। এই পোকাগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কেমন নড়ছে। এই পোকাগুলো কিন্তু একদম প্রোটিনে ভরপুর। আমরা এই পোকাটি নিচ্ছি, খুবই বিশ্রী স্বাদ খেতে, কিন্তু এটি আমি জানি এটি প্রোটিনে ভরপুর। আমরা আজকে অনেক রাত হয়ে গেছে, গভীর রাত, আমি শুয়ে পড়ছি বন্ধুরা, পরের দিন আবার কথা হবে।
ওরে বাপ্পা! ওরে সিটার!